Editors লিকসের দর্শক মন্ডলী, সবাইকে স্বাগতম। চলুন আমরা আজকে যে বিষয় নিয়ে আলোচনা করি সেখানে শুরুতে চলে যাই। সেটি হলো মব সংস্কৃতির মাধ্যমে মুক্তিযুদ্ধের অপদস্থ করা যাবে না বলেছেন সেনা সদর। মব সৃষ্টি করে মুক্তিযোদ্ধাদের অপদস্থ করা যাবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন সেনা সদর দপ্তর। সেনা সদর বাহিনীর Military Operation Directorate Colonel Staff Colonel Mohammad Shafiqul Islam সোমবার এক ব্রিফিংয়ে জানান, এরকম হলে তা কঠোরভাবে দমন করা হবে। তিনি আরো জানান, জাতীয় সংসদ নির্বাচন নিয়ে প্রস্তুতি সেনাবাহিনীর ইসির নির্দেশনার অপেক্ষায় আছেন তারা। মব সৃষ্টি করে সারা দেশে প্রায় প্রতিদিনই কোনো না কোনো বিশৃঙ্খলা ঘটিয়েছে। এমন এখন সব সামনে অন্তর্বর্তী সরকার থেকে সেনাবাহিনী সবাই বিভিন্ন সময় হুঁশিয়ারি দিয়ে আসছে। সম্প্রতি টাঙ্গাইলে বীর মুক্তিযোদ্ধা বঙ্গবীর কাদের সিদ্দিকীর বাসায় হামলা ঘটনা ঘটেছে। মুক্তিযোদ্ধাদের অপমানের ঘটনা ঘটতে প্রসঙ্গে সেনাবাহিনীর অবস্থান স্পষ্ট করে তিনি বলেন, মুক্তিযুদ্ধের জন্যই এই দেশটির জন্ম, তাদের প্রতি শ্রদ্ধা ও সম্মান সবসময় রাখে বাংলাদেশ সেনাবাহিনী। কোনো মব বা কোনো কিছু করে মুক্তিযোদ্ধা ও মুক্তিযুদ্ধকে খাটো করার সুযোগ নেই। তিনি বলেন, মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশের জন্ম হয়েছে। আমরা মুক্তিযোদ্ধাদের আগেও যেভাবে সশ্রদ্ধ সম্মান করেছি, আজও করবি এবং ভবিষ্যতেও অন্তরের অন্তরস্থল থেকে শ্রদ্ধা ও সম্মান করব। কোনো মব মুক্তিযোদ্ধা কিংবা মুক্তিযুদ্ধকে ছোট করার কোনো সুযোগ নেই। মুক্তিযোদ্ধা ফজলুর রহমানের বাড়ির সামনে একটি মব সৃষ্টি হয়েছিল, যখন সেনাবাহিনী সেখানে গিয়ে মেসেজ পেয়ে সঙ্গে সঙ্গে সেখানে গিয়ে তাদের দায়িত্বরত অবস্থায় ইউনিট পৌঁছে যায় এবং মব নিয়ন্ত্রণ করে। এই ব্যাপারে আপনারা নিশ্চিত থাকতে পারেন, আমাদের দিনগুলো, আমাদের সামনের দিনগুলোর পরিস্থিতি আরো উন্নতি হবে ইনশাআল্লাহ। মবের বিষয়ে দলের কর্নেল শফিকুল ইসলাম আরো বলেন, মবের বিরুদ্ধে জিরো টলারেন্স, যেখানে যখন মব হয়েছে সেখানে সঙ্গে সঙ্গে সেনাবাহিনী দ্রুততার সঙ্গে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে নিয়ন্ত্রণে এনেছে। কয়েকটি জায়গায় আমাদের যে বিলম্ব হয়েছে সেটা সোর্স থেকে তথ্য পেতে বিলম্ব হয়েছে। যে কোনো ঘটনা ঘটার পর সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মোতায়েন হয়, তারপর সেনাবাহিনীকে অনুরোধ জানানো হয়। এর মধ্যে কিছু কালক্ষেপণ হয়ে গেলে তার আমাদের নিকটস্থ ক্যাম্প থেকে যদি পেট্রোল পাঠায়, তখন এসব বিষয় নিয়ে আসলে একটা জটিলতা তৈরি না হওয়া, আসলে মূলত দেরি হয় সময় তথ্য পাওয়ার উপর নির্ভর করে এবং একই সাথে সিদ্ধান্ত নেওয়ার বিষয়গুলো থেকে যায়, যে কারণে অনেক সময় দেরি হয়েছে। তবে সেনাবাহিনী কখনো কোনোভাবেই কোনো জায়গায় কালক্ষেপণ করেনি, তারা খবর পাওয়ার সঙ্গে সঙ্গে দ্রুততার সঙ্গে পৌঁছেছে স্থানে এবং মবের বিষয়ে সেনাবাহিনী যায়নি এমন রকম ঘটনা ঘটেনি বলে যোগ করেন তিনি। সংবাদ সম্মেলনে চলমান আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং সেনাবাহিনী গেল এক মাসের কার্যক্রম তুলে ধরা হয়। জানানো হয়, গণ অভ্যুত্থানের সময় লুট হওয়া অস্ত্রের আশি ভাগই উদ্ধার করা হয়েছে। কর্নেল শফিকুল ইসলাম বলেন, আইন শৃঙ্খলা শুধু কেবল সেনাবাহিনীর কাজ নয়, সবাইকে একযোগে কাজ করতে হবে। কোথায় কোথায় কিছুটা সমন্বয়হীনতা দেখা গেছে, যেমন পুলিশ জানে না, সেনাবাহিনী জানে না, তখন কিছুটা দেরি হয়। তবে সেনাবাহিনী মাঠে নামলেই পরিস্থিতি স্বাভাবিক হয়। সামাজিক মাধ্যমে ডাকসু নির্বাচন, ব্যালট ছিনতাই আশঙ্কা নিয়েও আলোচনা হচ্ছে। সে সম্পর্কে সেনাবাহিনীর অবস্থান জানতে চাইলে কর্নেল শফিকুল ইসলাম বলেছেন যে ডাকসু নির্বাচনের সঙ্গে সেনাবাহিনীর কোনো সম্পৃক্ততা নেই, তবে এই নির্বাচন গণতন্ত্রের চর্চার ভূমিকা রাখবে বলে বিশ্বাস করে সেনাবাহিনী। সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত কিছু কর্মকর্তা সামাজিক মাধ্যমে বিভ্রান্তি তথ্য ছড়াচ্ছে এমন অভিযোগ নিয়ে তিনি বলেন, তাদের উদ্দেশ্যে মানুষ জানে, এসব প্রোপাগান্ডা কেউ বিশ্বাস করে না। সরকার এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেবে। জাতীয় সংসদ নির্বাচন নিয়ে প্রস্তুত সেনাবাহিনী জানিয়ে এই সেনা কর্মকর্তা আরো বলেন, শিগগিরই এ বিষয়ে নির্দেশনা পাওয়ার জন্য আশা করছেন তারা। কর্নেল শফিকুল ইসলাম বলেন, আগামী ফেব্রুয়ারিতে হতে যাওয়া জাতীয় নির্বাচন কেন্দ্রিক জাতীয় পালনে প্রস্তুত সেনাবাহিনী। তবে এ বিষয়ে সরকার থেকে বার্তা পেলে ও এখনো নির্বাচন কমিশনের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক নির্দেশনা পায়নি সেনাবাহিনী, তবে শীঘ্রই ইসির নির্দেশনা পাওয়া যাবে বলে আশা করেন সেনা সদর দপ্তর। তিনি বলেন যে মবের যে সংস্কৃতি হয়েছে বা উদ্ভব হয়েছে সে বিষয়গুলো কিন্তু তারা যথেষ্ট আন্তরিকতার সাথে প্রতিহত করা, প্রতিরোধ করার চেষ্টা করে যাচ্ছেন এবং সেনাবাহিনী মুক্তিযোদ্ধাদের বিষয়ে কোনো রকম আপোষের জায়গা নেই। মুক্তিযোদ্ধাদের অপমান, অপদস্থ কিংবা মব সংস্কৃতির মাধ্যমে কারোর প্রতি অপজিয়ার করা হলে তার যথেষ্ট আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ব্যবস্থা নেবার জন্য তারা সচেষ্ট থাকবেন এবং তারা সেই ব্যবস্থাটাই করছেন। এদিকে গত এদিকে গত দিন যে টাঙ্গাইলে মুক্তিযোদ্ধা বীর মুক্তিযোদ্ধা কাদের সিদ্দিকীর বাড়িতে হামলা হয়েছে এবং সে বিষয়ে কাদের সিদ্দিকী টাঙ্গাইলে বলেছেন যে তিনি তার বাড়ি ভেঙে যদি দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি হয় তবে তিনি তার দুঃখ দুঃখ পাবেন না। তবে তিনি বলেন যে যদি তারা মাঠে নামেন তবে বন্দুকের গুলিও তাদেরকে থামাতে পারবেন না, তিনি মাঠে নামলে বন্দুকের গুলিও তাকে থামাতে পারবেন না, টলাতে পারবে না। যাই হোক, মুক্তিযোদ্ধাদের প্রতি সম্মানের বিষয়টি আইন সেনাবাহিনী একদম পরিষ্কার করেছে এবং এ বিষয়ে মুক্তিযুদ্ধের অবস্থানও পরিষ্কার করেছেন। এ বিষয়টি আসলে ভালো একটি দিক নির্দেশনা বলা যায়। বাংলাদেশ সরকার এবং আইন আইন শৃঙ্খলা বাহিনী এবং সেনাবাহিনীর আসলে অবস্থানটা কি এটি একটু পরিষ্কার হয়েছে। এই বিষয়টি আসলে ভালো দিক, জনগণের একটা স্বস্তির বিষয় আসছে যে মব সৃষ্টি করে মুক্তিযুদ্ধের অপমান করা কোনোভাবে গ্রহণ করবে না সেনাবাহিনী এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এদিকে আরেকটি তথ্য এসে গেছে, সেটি হলো যে শহীদ আবু আলম শহীদ খান নামে যে সিনিয়র সহকারী সিনিয়র সচিব ছিলেন, যিনি মুক্তিযুদ্ধ বিষয় নিয়ে বেশ কিছু বক্তব্য তার টকশোতে দেখা যায় তিনি মুক্তিযুদ্ধের পক্ষে বেশ শক্ত অবস্থান গ্রহণ করেন, তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং ডিবি পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে যে তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং মঞ্চ একাত্তরের সঙ্গে সম্পৃক্ততা এবং এ বিষয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পরিষ্কার করবে পরবর্তীতে তাকে কেন গ্রেপ্তার হয়েছে এবং কি যেন কি জন্য কোন অপরাধে তাকে গ্রেপ্তার করেছে এবং কোন অপরাধে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে সে বিষয়গুলো পরিষ্কার এখনো করা হয়নি। তবে যে জানানো হয়েছে যে তারা তিনি যে মব সংস্কৃতির সাথে যারা জড়িত কিংবা সন্ত্রাস দমন বিষয়ক যে আইনে ইতিপূর্বে মঞ্চ একাত্তরের অনেককেই গ্রেপ্তার করা হয়েছে, সেই বিষয়গুলোই উঠে আসা উঠে আসছে বলে মনে করা হচ্ছে। কিন্তু আসলে পরিষ্কার এখনো বিষয় বলা হয়নি যে আসলে কেন তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং কেন কোন বিষয়টি তার বিরুদ্ধে আনা হচ্ছে? আসলে যেটি বলা হচ্ছে, শাহবাগ থানায় মামলায় সোমবার রাজধানীর রমনা এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। ডিএমপির উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তায়েলেবুর রহমান গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, সোমবার দুপুর বারোটার দিকে শাহবাগ থানায় সন্ত্রাসবিরোধী আইনের মামলায় সর্বোচ্চ সাবেক সিনিয়র সচিব আবু আলম শহীদ খান সহ ছয় জনকে গ্রেপ্তার করা হয়েছে। এবং প্রসঙ্গত, আবু আলম শহীদ খান উনিশশো ছিয়ানব্বই থেকে দুই হাজার এক সালে আওয়ামী লীগ সরকারের সময়ে প্রধানমন্ত্রীর উপপ্রেস সচিব হিসেবে দায়িত্ব পালন করেছিলেন এবং সর্বশেষ তিনি সিনিয়র সচিব হিসাবে অবসরে যান। এখন এক সময় তিনি সাধারণ সম্পাদক ছিলেন অফিসার্স ক্লাবের এবং তিনি মুক্তিযুদ্ধের পক্ষ নিয়ে বিভিন্ন সভা সমাবেশ, সেমিনার, সিম্পোজিয়াম এবং টকশোতে বেশ কঠোর অবস্থান এবং কঠোর অবস্থান নিয়ে থাকেন। পক্ষ তিনি কঠোর কঠোর মুক্তিযুদ্ধপন্থী বলতে হবে তাকে। এখন আসলে তার অপরাধ এবং তার গ্রেপ্তারের বিষয়টি সরকার যেহেতু নিশ্চিত করেছে এই পর্যন্ত যে তাকে গ্রেপ্তার করা হয়েছে সন্ত্রাস দমন আইনে এবং তার সহ আরো আরো পাঁচজন আছে, মোট ছজন তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। এটি হলো আহ তার বিষয়ের বক্তব্য। আর বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন নাটোরের একটি সমাবেশে যে তারেক জিয়া বাংলাদেশে এসে নতুন দিক উন্মোচন করবেন, নতুন রাষ্ট্রনায়ক হিসেবে দেশের নতুন জনগণের জন্য নতুন ব্যবস্থাপনা তৈরি করবেন এবং তিনি দেশে আইন শৃঙ্খলা রক্ষা থেকে শুরু করে সকল বিষয়ে নিশ্চিত করে ব্যবস্থা গ্রহণ করবেন বলে আগামী সরকারে যদি তারা নির্বাচিত হন এবং তারেক রহমানের নেতৃত্বে এবং নির্বাচিত হবেন বলেও তারা আশাবাদ ব্যক্ত করেন। তবে তিনি যেটি বলেন, খুব শীঘ্রই তারেক রহমান বাংলাদেশে আসবেন এবং নতুন দিগন্তের উন্মোচন হবে বলে তিনি মনে করছেন। এই ছিল আজকের মতো সর্বশেষ। আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।